হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রবিউল আওয়াল ইন্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে অনেকদিন পর যে আসলাম আমাদের কাজের আপডেট নিয়ে। আমাদের কারখানায় বেশ বেশ কয়েকটি গাড়ির কাজ চলতেছে। যে পাশে আমাদের নিচে কয়েকটি গাড়ির কাজ প্রায় কমপ্লিট। আমাদের গাড়িগুলো ডেলিভারি হবে দু একদিনের মধ্যে। এই যে গাড়িটি দেখছেন, চাংচাই চল্লিশ হর্সের ইঞ্জিন ওঠানো হয়েছে। আমাদের এই গাড়িগুলোতে দেওয়া হয়েছে চাংচাই চল্লিশ হর্স ইঞ্জিন, মাইক্রো গিয়ার box, ছয় স্টিকের ডিফারেন্সিয়াল, চোদ্দো টায়ার প্লাস চালনি। আমাদের এই গাড়িগুলো খুব অস্থির একটা লুক দিয়ে তৈরি করা হচ্ছে। এই যে দেখুন আমাদের চালনি, চালনি প্লাস ফ্যান। এই চালনি আর ফ্যান যদি আপনি লাগান তো যে কোনো ফসল মারলে একদম ঝকঝকা, কোনো আবর্জনা ময়লা খেয়ারকুটি কিছুই থাকবে না। আর এই যে আমাদের গিয়ার বক্সগুলো, এই যে দেখুন আমাদের এই যে পাশে একটি লাটা হাম্বার গাড়ি দেখছেন, এই গাড়িটি বিক্রয় হবে, বিক্রয় আছে। কেউ যদি নিতে চান তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই যে পাশে আরেকটি মডেল দেখছেন, এটি সাইক্লোন। এরকম যদি কারো গাড়ি প্রয়োজন হয় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা যোগাযোগ করবেন। আমাদের এই যে এই গাড়িটিরও কাজ প্রায় কমপ্লিটের পথেই, আর দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমাদের মিস্ত্রি সাহেব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, সবাইকে জুম্মা মোবারক।
তাই জুমার নামাজ পড়ে আসলাম আমরা কিছুক্ষণ আগেই।
জি
ভাই আপনারা এই যে গাড়িগুলো বানাচ্ছেন কীরকম কীরকম কোয়ালিটির, মালামাল কীরকম, কাজ কীরকম, গাড়ির আর রেজাল্ট কীরকম?
জি ভাইজান, গাড়ির রেজাল্ট কিরকম? গাড়ির রেজাল্ট তো অবশ্যই ভালো হবে, কারণ আমরা যেহেতু দীর্ঘদিন থেকে কাজ করি এই বিষয় নিয়ে, মেশিন নিয়ে, আহ, অবশ্যই মানসম্মত গাড়ি তৈরি করতেছি আমরা। আর মানসম্মত যদি না আমরা তৈরি করতাম তাহলে রবিউল ভাই আমাদেরকে খুঁজে নিয়ে আসতো না। সেই আমরা সেই দিনাজপুর থেকে আসছি আমরা আউল ভাই এই রাজশাহী গোদাগাড়ি শাখায়। তা অবশ্যই মানসম্মত কাজ করে দেখি আউল ভাই আমাদেরকে নিয়ে আসছে, এবং আমরা অনেক আহ, মানসম্মতভাবে কাজ করি এবং আমাদের মালামালের কোয়ালিটি ভালো। আমাদের চেসিস বলেন, আমাদের চেসিসের অ্যাঙ্গেল বলেন, তিন ইঞ্চি অ্যাঙ্গেলের চেসিস। আমাদের গাড়ির লম্বা হচ্ছে দুশো ইঞ্চি।
আপনারা এখানে কয়টা গাড়ি তৈরি করবেন?
আমাদের এবার টার্গেট আছে মোটামুটি পনেরোটা গাড়ি, সরিষার জন্য পনেরোটা গাড়ি তৈরি হবে আমাদের। আর আমাদের যেটা ভুট্টা মারার মেশিন আছে, এটা আমাদের অনুমানিক টার্গেট আছে বিশটা মেশিন।
তাই তা আমাদের কারখানায় ব্যাপক কাজের চাপ।
জি জি, আমাদের মোটা।
মেশিনের কেউ যদি নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমাদের গাড়ি তৈরি হচ্ছে অর্ডার সহ প্লাস অর্ডার ছাড়াই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।